অবশেষে মুক্তি পেল তাহরিমা জান্নাত সুরভী। কি অবাক করা ব্যাপার, যেদিন এই সুরভীকে আদালতে তোলা হলো, রাষ্ট্রপক্ষের আইনজীবী সাত দিনের রিমান্ড আবেদন করেছিল। আদালত দুই পক্ষের শুনানি শুনে সুরভীর দুই দিনের রিমান্ড মঞ্জুর করে। ঠিক একই দিনে, অর্থাৎ সেই দিনেই সন্ধ্যার সময় এই সুরভীর জামিন মঞ্জুর হয়। খুব অবাক করা ব্যাপার, তাই না? এই যে আদালতের কার্যক্রম, এই কার্যক্রম আমাদেরকে মনে করিয়ে দেয় বিগত পনেরো বছরের পতিত সরকারের আদালত, মামলা, অ্যারেস্ট, জামিন, সেই দিনগুলোর কথা মনে করিয়ে দিল আজকের এই তাহরিমা জান্নাত সুরভীর মামলাটি। এই সুরভি যেদিন অ্যারেস্ট হলো সেদিন থেকেই সামাজিক মাধ্যমে নানান মানুষ এই মামলার কতটা সত্যতা রয়েছে সে ব্যাপারেও নানান মহল থেকে আলোচনা সমালোচনা করতে থাকে। এই আলোচনা সমালোচনার মধ্যে এই ব্যাপারগুলো দৃষ্টিগোচর হয় আমাদের আইন উপদেষ্টার। আইন উপদেষ্টা যখন বলল যে তাহরিমা জান্নাত সুরভীর এই মামলার ব্যাপারে আমরা খোঁজখবর রাখছি, তদন্ত করছি এবং দেখছি, নিশ্চয়ই তিনি যদি নির্দোষ হন তবে শীঘ্রই সে একটি সমাধান পাবেন, এমন বক্তব্য দেওয়ার পরে কিন্তু একই দিনে দুই দিনের রিমান্ড মঞ্জুর হলো এবং সন্ধ্যার সময় বিকেলে তার জামিন হয়ে গেল এবং রাতে তিনি ছাড়া পেলেন আদালত থেকে। তো এই মামলার যে বাদী নাইমুল ইসলাম দুর্জয়, তিনি একজন পেশার সাংবাদিক। তিনি মূলত এই মামলাটি করেছিলেন। তার এই মামলার মোটা দাগে যে অভিযোগগুলো রয়েছে, তিনি গুলশানের এক ব্যবসায়ীর কাছ থেকে আড়াই কোটি টাকা হাতিয়েছেন এবং তিনি নাকি, অর্থাৎ এই সুরভি নাকি এই চাঁদাবাজি করার জন্য সংঘবদ্ধ একটি চক্র তৈরি করেছেন, যেই চক্রের মূল হোতা হলো এই সুরভি। তবে যার কাছে এই চাঁদা চাওয়া হয়েছে সে কি মামলাটি করেছেন, অথবা সে কি ক্লেম করেছেন যে আমার কাছে চাঁদা চাওয়া হয়েছে, অথবা এই গুলশানের যেই ব্যবসায়ীর কাছে আড়াই কোটি টাকা হাতিয়ে নিয়েছে তার বাহিরেও নাকি, যেটি মামলার এজাহারে বলা হচ্ছে, পঞ্চাশ কোটি টাকা তারা হাতিয়েছেন। তাহলে এই এত বড় অ্যামাউন্টের টাকা তারা কার কার কাছ থেকে হাতিয়েছেন? নিশ্চয়ই সেই একজন ব্যক্তির কাছে অবশ্যই এই টাকা দাবি করেননি অথবা হাতিয়ে নেননি। নিশ্চয়ই নানান মহলে নানান মানুষের কাছে তারা হাতিয়েছেন। এজাহারে যেটি বলা হয়েছে যে সুরভি যেহেতু জুলাই যোদ্ধা হিসেবে পরিচিত একটি মুখ, সেই পরিচিত কাজে লাগিয়ে তিনি নানান মহলে নানান ব্যবসায়ীদের কাছ থেকে ভয়ভীতি দেখিয়ে তাদেরকে মামলায় এজাহারে নাম দিয়ে দেওয়া এবং মামলায় ঢুকিয়ে দেওয়ার এরকম ভয় দেখিয়ে নাকি সে তার চক্র চাঁদাবাজি করেছে। তাহলে যাদের কাছে চাঁদাবাজি করলো তারা কোনো মামলা করলেন না, তারা কোনো অভিযোগ করলেন না, কিন্তু হঠাৎ করে এই পেশায় একজন সাংবাদিক নাইমুল ইসলাম দুর্জয়, তিনি কেন এই চাঁদাবাজির বিরুদ্ধে মামলা করতে গেলেন? তার কাছে কি চাঁদা চাওয়া হয়েছিল? সে ব্যাপারেও কিন্তু মামলায় তেমন কোনো উল্লেখ নেই। তবে তিনি কেন মামলা করতে গেলেন, এখানে কিন্তু মূল সন্দেহের কারণ। আপনারা ইতিমধ্যে জানেন যে এই মামলার যে বাদী দুর্জয়, দুর্জয়ের সাথে সুরভির কিন্তু একটি পরিচয় রয়েছে এবং এই পরিচয়কে ঘিরেই কিন্তু কিছু ব্যাপার ঘটে, সেই ব্যাপার আমি আর বলতে চাচ্ছি না। এই মামলাটি যে মোটা দাগে ভিত্তিহীন বলা যায় এবং এই মামলায় যে তাকে ফাঁসানো হয়েছে সে ব্যাপারেও কিছুদিন যাবৎ কিন্তু সামাজিক মাধ্যমে নানান মানুষ এ ব্যাপারে নানান প্রশ্ন তুলছে এই মামলার মেরিট নিয়ে এবং এই মামলার সত্যতা নিয়ে। তাহলে যদি এই মামলার সত্যতা কিছুটা হলেও থাকতো এবং যদি প্রমাণ পাওয়া যেত যে যেটাকে সন্দেহাতীত প্রমাণ বলে, এরকম কোনো প্রমাণ যদি পুলিশের হাতে থাকতো যে এই সুরভি চাঁদাবাজি আসলে করেছে, তাহলে এই মামলায় কিন্তু এভাবে জামিন দেওয়ার কথা না অথবা জামিন দেওয়া হতো না। তাহলে বলাই যায় যেহেতু একই দিনে জামিন মঞ্জুর আবার সন্ধ্যার সময় তাকে জামিন দিয়ে দেওয়া, সেহেতু এই মামলার মেরিট যে নেই সেটি কিন্তু প্রমাণ করে এই জামিন দেওয়াটার ব্যাপারে। তো চিন্তা করেন যে একজন মানুষ কিভাবে একজন নির্দোষ মানুষকে, যদি আমরা এখনো আদালত দ্বারা প্রমাণিত না হওয়া পর্যন্ত নির্দোষ বলা যায় না, কিন্তু আমরা কিন্তু সন্দেহ করতে পারি অথবা আমরা কিন্তু গেস করতে পারি যে এই মামলায় কিন্তু এমনটাই হবে। যদি এমনটাই হয়ে থাকে যে সুরভি নির্দোষ, তাহলে এই যে বাদী একজন নিরপরাধ মানুষকে এভাবে মামলা দেওয়া, তাকে কলঙ্কিত করা, সারা দেশের গণমাধ্যমে তাকে দোষী সাব্যস্ত করে নানান মানুষ নানান রকমের সন্দেহের চোখে তাকে দেখলো এবং তার ব্যাপারে সবাই কিন্তু ভালো মন্তব্য করলো, কিছু কিছু মানুষ কিন্তু তাকে খারাপ হিসেবেই এবং খারাপ মন্তব্য করেছে। এই যে তার ক্ষতি হলো, এর ডেমারেজ কি আসলে মামলার বাদী আদৌ দিবে, অথবা আমাদের দেশের পরিচালিত আইনে কি আদালত কি সেই আসামির পাওনা বুঝিয়ে দিবে, অথবা তার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ কি বুঝিয়ে দিতে পারবে আমাদের আদালত? সেই প্রশ্ন রেখে শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।